ছোটোর থেকে তোমরা একটা ইডিয়মস খুব শুনেছ, বাপকা বেটা। এই কথাটা তোমরা ছোটোর থেকে শুনে আসছো। এই যে বাপকা বেটা, এই কথাটার ইংলিশ ইডিয়মস হলো chip of the old block. এই chip of the old block, দেখো এই ছবিতে দেখা যাচ্ছে এই যে ছেলেটা তার বাবার মতন দেখতে, তাহলে জামাও পরেছে তার বাবার মতন। তাহলে এইরকম যদি সিচুয়েশন যখন হবে তখন তোমরা বলতে পারবে chip of the old block. এটার অ্যান্সার হবে রিসেম্বলিং প্যারেন্টস, মানে তাদের প্যারেন্টসের সাথে বাচ্চাটা একই দেখতে। ঠিক আছে, তো আজকে আমরা যেই যে ইডিয়মসগুলো সি দিয়ে শুরু হচ্ছে সেই ইডিয়মসগুলো আজকে কভার করব। আগের দিন দুটো ইডিয়মস করানো হয়ে গেছে তোমাদের, যেটা বি এবং এ হয়েছে। আজকে ইডিয়মসের প্র্যাকটিসের 3 হবে, যেটা সি দিয়ে কভার হবে। ঠিক আছে, বলে দিই তোমাদের যে আপকামিং যে Clerkship এবং SSC যে কোনো এক্সাম বা WBCS এক্সামের জন্য এই যে ইডিয়মসগুলো খুব গুরুত্বপূর্ণ। তো প্রত্যেকটা ইডিয়মস আমি এইভাবেই তোমাদের প্রত্যেকটা ছবির মাধ্যমে বোঝাবো, যাতে তোমাদের প্রত্যেকটা ইডিয়মস একদম মুখস্থ হয়ে যায়। ঠিক আছে, তো চলো নেক্সট কোশ্চেন আমরা দেখে নিই। নেক্সট কোশ্চেন কি বলেছে? Crocodile tears. তোমরা দেখো, তোমরা কিছু কিছু বাচ্চাকে দেখো যে কিছু কিছু বাচ্চা এরকম ন্যাকা কান্না কাঁদে। তো এই যখন ন্যাকা কান্না কাঁদে, এই যে ন্যাকা কান্নাকে বলা হয় ক্রোকোডাইল টিয়ার্স। এই ক্রোকোডাইলটা দেখো, কুমিরটা এই সারসের কাছে একটা ন্যাকা কান্না কাঁদছে। তো এরকম যদি কেউ কাঁদে, এরকম যদি কেউ কোনো সিচুয়েশন হয়, তখন তাকে বলে ক্রোকোডাইল টিয়ার্স, মানে ফলস টিয়ার্স। বোঝা গেছে? নেক্সট কোশ্চেন বলেছে ক্রাই ওভার স্প্লিট মিল্ক। তোমরা জানো কিছু কিছু সময় দুধ ফেটে যায় বা দুধ নষ্ট হয়ে যায়। তো এই যে দুধ নষ্ট হয়ে গেল বা ফেটে গেল, এটা কার দোষে হয়েছে? এটা তোমার দোষে হয়েছে। বা দুধ যদি কোনো সময় পড়ে যায় তখন কার দোষে হয়েছে? এটা তোমার দোষে হয়েছে। তো তুমি তখন কি করো? রিগ্রেট ফিল করো। তুমি তখন মনে মনে ভাবো এটা আমার জন্য হয়েছে, এটা আমার ভুল হয়ে গেছে। সেই যে সিচুয়েশনটা, এই সিচুয়েশনটা হলো টু রিগ্রেট ইউজলেসলি। এই যে তোমার দুধটা যে পড়ে গেল, সেই যে পড়ে যাওয়া দুধটা, এটা কি তুমি ফিরিয়ে আনতে পারবে? কখনোই ফিরিয়ে আনতে পারবে না। তাই এই তুমি যে রিগ্রেট করছো, এই রিগ্রেটটা হলো ইউজলেস। ঠিক আছে, এই রিগ্রেটটার কোনো মূল্য নেই।
Next, to bring to light. কিছু কিছু সময় তোমরা দেখো যে কিছু কিছু জিনিস তোমাদের হারিয়ে যায় বা বিছানার তলায় ঢুকে যায়, তখন কি করো তোমরা? লাইট দিয়ে খোঁজা শুরু করো। তো বিছানার তলায় থাকে অন্ধকার, লাইট দিয়ে যখন তোমরা খোঁজা শুরু করো তখন তোমরা কি করতে চাও, সেই যে হারানো জিনিসটা তোমরা লাইটের সামনে নিয়ে আসতে চাও, তোমরা লাইটের সামনে খুঁজে পেতে চাও। তো সেই জন্য to bring to light, to bring to light মানে হলো টু রিভিল, মানে তোমরা সেই জিনিসটাকে রিভিল করতে চাচ্ছ, আলোর মধ্যে রিভিল করতে চাচ্ছ, আলোর মধ্যে নিয়ে আসতে চাচ্ছ, ঠিক আছে। নেক্সট কোশ্চেন কি বলেছে? A cock and a bull story. দেখো, আমি ধরো তোমাদেরকে একটা বললাম, তোমাদের একটা গল্প বললাম যে আমি আজকে একটা দেখেছি একটা ষাঁড়ের পিঠের মধ্যে একটা মোরগ নাচছে। তো ষাঁড়ের পিঠে যদি একটা মোরগ নাচে, এই কথাটা যদি আমি বলি আজকে আমি দেখেছি, এটা কিন্তু প্রায় অসম্ভব। তো এই যে আমি যে কক অ্যান্ড বুল স্টোরি এটা তোমাকে শোনালাম, এটা কি একটা গল্প? এটা আজগুবি গল্প। তো এই যে কক অ্যান্ড বুল স্টোরি মানে আজগুবি গল্প। যদি তোমাকে কেউ আজগুবি গল্প শোনায় সেটা হলো কক অ্যান্ড বুল স্টোরি, ঠিক আছে, এই অ্যাবসার্ড টেল। নেক্সট কোশ্চেন কি বলেছে? তার আগে যাওয়ার আগে তোমাদের বলে দিই, আমাদের ব্যাচ সামনে WBP এবং তোমাদের জন্য ফুড এসআই এবং ক্লার্কশিপ আসছে, তার জন্য আমাদের যে ব্যাচ আছে সেই ব্যাচে তোমরা চাইলে অবশ্যই এনরোল করতে পারো এবং এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। ব্যাচে লাইভ রেকর্ডেড এবং PDF plus mock test দেওয়া হবে এবং সেটা মনে রাখবে যেটা ফুড এসআই, ক্লার্কশিপ এবং WBPর জন্য খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। তিনটে কম্বাইন ব্যাচ আমরা চালু করেছি। তো চলো নেক্সট কোশ্চেন আমরা দেখিনি। নেক্সট কোশ্চেন কি বলেছে? Call to mind. Call to mind একটা, তুমি এটার বাংলা মানে বোঝো, মানে মনের মধ্যে তুমি ডাকছো। তুমি ধরো কিছু মনে করতে চাচ্ছ, সেই যে তুমি মনে করতে চাচ্ছ, অনেক সময় হিন্দিতে বলে যে দিমাগকে বাত্তি জালি। তো এই যে হিন্দিতে এই কথাটা বলে দিমাগকে বাত্তি জালি, বা তুমি যে মনে করার চেষ্টা করছো, তুমি যে মনে আনার চেষ্টা করছো জিনিসটাকে, সেটাকে কি তুমি বলো? সেটাকে রিমেম্বার, মানে তুমি সেটাকে মনে আনার চেষ্টা করছো, তুমি সেটাকে মনে করার চেষ্টা করছো, তাহলে সেটা হবে কল টু মাইন্ড। সেটা তুমি মাইন্ডের মধ্যে আনার চেষ্টা করছো, এভাবে তুমি মনে রাখতে পারবে কল টু মাইন্ড মানে হলো remember. Next, Raining cats and dogs. দেখো এই যে ছবিতে কি দেখাচ্ছে, এই যে ক্যাটস অ্যান্ড ডগস এগুলো বৃষ্টির মাধ্যমে পড়ছে। এই এতগুলো ক্যাটস অ্যান্ড ডগস বৃষ্টির মাধ্যমে যে পড়ছে, সেই সিচুয়েশনটা, এই যে cats, raining cats and dogs মানে হলো রেইনিং হ্যাভিলি, মানে হলো বাংলা মানে হলো মুষলধারে, মুষলধারে বৃষ্টি, মুষলধারে বৃষ্টি। যদি তোমাদের সময় তোমাদের বৃষ্টি হয় তোমাদের বাড়িতে বা তোমাদের ওখানে বৃষ্টি হয়, তাহলে যদি খুব মুষলধারে বৃষ্টি হয়, খুব বেশি বৃষ্টি হয়, তখন সেটাকে তোমরা বলতে পারবে রেইনিং ক্যাটস অ্যান্ড ডগস, সেটাকে তোমরা বলতে পারবে। Next, carry the day. কিছুদিন আগে আমরা ওয়ার্ল্ড কাপ হেরে গেলাম। তো ওয়ার্ল্ড কাপ হেরে যাওয়ার দুঃখ এখনও আমাদের মনে ঘুরছে, কিন্তু তারও আগে আমরা যখন 2011-তে আমরা জিতেছিলাম, যখন আমরা হেরে গিয়েছি, এবার যখন হেরে গেলাম, তখন আমরা সবসময় কী বলি, এটা আমাদের দিন নয়, এটা আজকে আমাদের দিন ছিল না। তো যদি আমাদের দিন থাকতো তাহলে আমরা ম্যাচটা জিতে যেতাম। আজকে ইন্ডিয়ার দিন ছিল না, তাই ইন্ডিয়া ম্যাচটা হেরে গেছে। তাহলে এই যে ক্যারি the day মানে আমরা দিনটাকে নিয়ে নিলাম, আমরা দিনটাকে বহন করলাম। সেই যে সিচুয়েশনটা, সেই যে পরিস্থিতিটা, যদি আমরা দিনটাকে বহন করি মানে আমরা ম্যাচটা জিতে গেছি, উইন এ ভিক্টোরি। যখন আমরা 2011-তে জিতেছিলাম তখন আমরা কি বলেছিলাম, তখন আমরা বলেছিলাম যে হ্যাঁ এটা আমাদের দিন ছিল তাই আমরা জিততে পারছি, প্লেয়ারগুলো ভালো খেলেছে তাই আমরা জিততে পারছি। তো এই যে ক্যারি the day, আমাদের যে দিনটা আমরা বহন করলাম, এটা হবে win a victory. Option A তোমাদের right answer. Next, to cut a long story short. কিছু কিছু তোমাদের বন্ধু বান্ধবীদের মধ্যে দেখবে কেউ কেউ একটু বাড়িয়ে বাড়িয়ে বলে, একটু বেশি বেশি বলে। তো তখন তুমি হয়তো বলো বা কেউ হয়তো বলে তাকে যে এত বলিস না, একটু কম করে বল, একটু কম করে বল, একটু এত বলার দরকার নেই, এত টাইম নেই আমার কাছে, তুই একটু ছোটো করে বল কথাটা, ঘটনাটা একটু ছোটো করে বল। এই যে সিচুয়েশানটা, এটাকে হলো টেল সামথিং ব্রিফলি। ব্রিফলি মানে ছোটো করে বলা, ঠিক আছে, তো সংক্ষেপে, ঠিক আছে। তো to cut a long story short, যদি লং স্টোরিটাকে শর্ট করে বলা হয় টেল সামথিং ব্রিফলি, ঠিক আছে। নেক্সট, কপিক্যাট। বিভিন্ন বইয়ে বিভিন্ন মুভিতে এই ওয়ার্ডটা, বিভিন্ন জায়গায় তোমরা এই ওয়ার্ডটা শুনেছো, কপিক্যাট। এই যে কপিক্যাট, কপিক্যাট ওয়ার্ডটা ইউজ করা হয়েছে, দেখো এই যে বিড়ালটা, এই বিড়ালটাকে বলছে তুই আমার নকল করছিস, আর এই বিড়ালটা আবার এই বিড়ালটাকে বলছে তুই আমার নকল করছিস, তুই করছিস নকল। তো এই যে তুমি যখন ধরো তোমার বন্ধুকে মাঝে মাঝে এরকম সিচুয়েশন হয়, তোমরা বিভিন্ন রকমভাবে তোমরা ধরো কপি করো কাউকে, তোমরা হতে পারে যে পরীক্ষায় কপি করছো, হতে পারে বিভিন্ন কথা কপি করছো। তো এই যে যখন সিচুয়েশনটা, তখন তোমরা তাকে বলবে copy cat, you are a copy cat, ঠিক আছে? তাহলে এটা রাইট অ্যান্সার হয়ে যাবে one who intimates another closely, যাতে অন্যের সাথে একদম সমান সমানে আছে, ঠিক আছে? Next, in a cold blood. In a cold blood, দেখো কোল্ড ব্লাড মানে কি? ঠান্ডা রক্ত। যদি কোনো মার্ডার বা কোনো খুন যদি ঠান্ডা মাথায় করা হয়, ইন এ কাম সিচুয়েশন, এই দেখো এই লোকটা ঠান্ডা মাথায় একটা মার্ডার করছে বা মারতে যাচ্ছে, তখন সেই যে সিচুয়েশনটা, এটা হবে ইন এ কোল্ড ব্লাড, মানে কাম সিচুয়েশনে তাকে মারছে, মানে একদম ঠান্ডা মাথায়, একদম ধীরে সুস্থে, একদম সব কিছু ভেবে চিনতে সে খুন করছে, তখন এটাকে বলে in a cold blood. Next, coal to new castle. দেখো এটার বাংলা অর্থ তেলা মাথায় তেল দেওয়া। তো তোমরা শুনেছ এটা, এই কথাটা যে তেলা মাথায় তেল দেওয়া। দেখো এই যে ছবিটায় কিছু কিছু সময় তোমরা দেখবে যে বউ মাঝে মাঝে কী করে, বরের মাথায় তেল দিয়ে দেয়। তো তখন হয়তো তারা কিছু চায় যে আমার এই এত টাকা লাগবে, এত টাকা লাগবে, তো তার জন্য একটু যে তেলা মাথায় তেল আছে তার উপর আরও বেশি তেল দেয়। তো তখন এই যে তেল দেওয়া, এই তেল দেওয়াটাকে বলে কোল টু নিউ ক্যাসেল, তেলা মাথায় তেল দেওয়া। Something supplied to a place where it is already plentiful, মানে যে তেল অলরেডি আছে, নিশ্চয়ই কোনো একটা কারণে যে সেই অলরেডি তেল থাকা মাথা অবস্থায় আবার তেল দিচ্ছে, নিশ্চয়ই তাহলে কোনো কারণ আছে, এটাকে বলে coal to new castle. Next, caught red handed, বা এখানে থাকতে পারে ক্যাচ রেড হ্যান্ডেড, সেম ব্যাপার, caught red handed, catch red handed, same ব্যাপার।
ধরো তুমি মোবাইল টিপছো, তুমি ধরো মোবাইল টিপছো, পিছন থেকে এসে তুমি কারোর সাথে চ্যাটিং করছো, পিছন থেকে এসে তোমার মা দেখে নিল চ্যাটিংটা। তো এই যে হাতে নাতে তোমাকে ধরে ফেললো, হাতে নাতে তোমার পর্দা ফাঁস হয়ে গেল, এই যে সিচুয়েশনটাকে এটাকে বলে কট রেড হ্যান্ডেড, মানে তোমাকে হাতে নাতে ধরে ফেললো। তাহলে এটার অ্যান্সার হবে option C, to catch someone doing something illegal. Illegal হতে পারে, লিগাল হতে পারে, কিন্তু তোমাকে বেশিরভাগ ইললিগালই ধরা হয়, ঠিক আছে। ধরো তো মনে রাখার জন্য এটা তুমি মনে রাখতে পারো যে হাতে নাতে ধরে ফেললো, ঠিক আছে। Next, call it a day. Call it a day, এই যে তুমি প্রতিদিন কাজ করছো, প্রতিদিন পড়াশোনা করছো, তো এই প্রতিদিন পড়াশোনা করার মাঝখানে তোমার একদিন ইচ্ছে হলো যে আজকে আমি পড়াশোনা করবো না, আজকে আমার বন্ধ, আজকে আমি পড়াশোনা করবো না, কিচ্ছু করবো না, আজকে আমি সারাদিন ঘুমাবো। তো এই যে তুমি যে কাজ করছো না, আজকে যে তুমি কাজ করবে না, স্টপ the work, তাহলে এই যে সিচুয়েশানটাকে এটাকে বলে কল it a day. এই যে তুমি স্টপ the work, আজকে যে কাজ করবে না, এটাকে বলে কল it a day, ঠিক আছে। Next, call a spade a spade. Spade মানে হলো কোদাল, জানো তোমরা কোদাল, এটাকে কোদাল বলে। তো কোদাল, তুমি কোদালকে কোদাল বলছো, মানে যেটা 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 নাম তুমি কোদালকে কোদালই বলছো, এটা কোদাল, কোদালের নাম কোদাল, তুমি তাকে কোদালই বলছো, অন্য কিছু বলছো না। অনেকে অন্য কিছু ডাকতে পারে, কিন্তু তুমি কি করছো, স্ট্রেট ফরওয়ার্ড কথা বলছো, তুমি ডিরেক্টলি তুমি কোদালই বলছো। তাহলে এই যে কোদালকে তুমি কোদালই বলছো, তাহলে সেটা হলো স্ট্রেট ফরওয়ার্ড বলছো, এটা অ্যান্সার হবে তাহলে স্পিক ফ্র্যাঙ্কলি অ্যান্ড ডিরেক্টলি, মানে তুমি একদম কোদালই বলছো, এভাবে তুমি মনে রাখবে, ঠিক আছে। যদি কোনো কিছু তুমি কোনো কিছু যে কোনো কিছু তুমি যদি ফ্র্যাঙ্কলি বা ডিরেক্টলি বলো, তাহলে সেটা হবে সেটাকে তুমি বলতে পারবে call spade a spade. Cut to the quick. Cut to the quick, দেখো এটার অ্যান্সারটা আমি খালি বলে দিচ্ছি, যদি কেউ প্রিমিয়ার দেখো তাহলে তারা কমেন্ট করো, প্রিমিয়ার দেখছো যারা তারা কমেন্ট করবে, আমি ডিরেক্ট এটা অ্যান্সার বলবো। তো কাট টু the quick, ধরো যে একটু বুঝিয়ে দিচ্ছি, ধরো যে তোমার হাতে কেউ হাতে ইচ্ছে করে কেউ কেটে দিল, হাত ইচ্ছে করে কেউ কেটে দিল, হাতে অল্প একটু কেটে দিল, তো এই যে ইচ্ছে করে তোমাকে কেটে দিল, এইটাকে বলে cut to the quick, hurt intensely. Option D তোমাদের রাইট অ্যান্সার।
Next, cutting corners. Cutting corners, cutting corners মানে হলো যদি তুমি তোমার মানি বাঁচাও বা তোমার টাকা বাঁচাও, যখন তুমি টাকা বাঁচাও সেটাকে বলে cutting corners. Option B, saving money. যদি কাট কর্নার্স থাকে তখন সেভ মানি, এটা অ্যান্সার হবে। Next, cut the mustard. Cut the mustard, দেখো এটার অ্যান্সার হবে কাট the mustard মানে ধরো তুমি একটা মাস্টার্ড কি, মাস্টার্ড হলো একটা সর্ষে, মাস্টার্ড মানে সর্ষে। তো এই যে সর্ষে খুব ছোট হয়, এই যে সর্ষেকে তুমি যদি কাটো, এই যে ছোট, এত ছোট জিনিসটাকে তুমি যদি কাটার চেষ্টা করো খুব কঠিন হবে। আলটিমেটলি তুমি অনেক চেষ্টা করতে করতে যখন তুমি কেটে ফেলবে তখন কি হবে, তুমি সাকসিড হবে, তুমি সাকসেস হবে। তো এই যে এই গল্পটার থ্রুতে তুমি মনে রাখবে যে কাট the mustard, এই যে মাস্টার্ড মানে কাট the mustard মানে হলো টু সাকসিড। ডি হবে তোমার রাইট অ্যান্সার। ঠিক আছে, তাহলে এই ছিল তোমাদের সি দিয়ে সবগুলো ইডিয়মস। আগের যারা ইডিয়মসগুলো দেখোনি, আর আজকে একটা তোমাদের জন্য একটা কমেন্ট সেকশনে জানানোর জন্য একটা আগের যে প্র্যাকটিস সেট করানো হয়েছে তার থেকে একটা করতে দেবো আমি, সেটা তোমরা কমেন্টে জানাবে। সেটা হলো bolt from the blue. এটা তোমাদের কমেন্টে অ্যান্সার জানাবে, যারা আগেরটা দেখোনি আগেরটা দেখে এটা অ্যান্সার জানাবে, বোল্ট ফ্রম the blue. ঠিক আছে, ব্লু, এটা তোমাদের কমেন্টে অ্যান্সার জানাবে। যারা আগেরটা দেখোনি তারা এখান থেকে দেখে নেবে। আর যদি আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবে। আর যারা প্লেলিস্ট দেখতে চাও তারা এখান থেকে দেখে নেবে, আর আগের ভিডিও যারা দেখবে তারা এখান থেকে অবশ্যই দেখে নেবে। ঠিক আছে, তাহলে আজকে এটুকুই। নেক্সট আবার আরেকটা সেট নিয়ে আসবো, ডি দিয়ে থাকবে। আগেরগুলো যারা দেখোনি তারা প্লেলিস্ট ওয়াইজ অবশ্যই দেখে নেবে। ঠিক আছে, সবাইকে thank you. যারা প্রিমিয়ার দেখছো তাদেরকে অনেক অনেক thank you এবং বাই।